সেঙ্গু, বত্রিশ পাটি দাঁত না বার করে তুই পেশেন্ট ডাক, পেশেন্ট। পেশেন্ট, ও পেশেন্ট, তাড়াতাড়ি চলে আসুন পেশেন্ট। আপনি এত হাসতেছেন, কি ব্যাপার? আপনার হাসি বন্ধ করুন আর আপনার সমস্যা বলুন। ডাক্তার বাবু, আমার শুধু হাসি পায়, সারাদিন আমি শুধু হাসি। কেন হাসি পায়?
No, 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 no.
এত হাসি আসে কোথা থেকে? কেন হাসি পায় এটা ভাবলেও আমার আরো বেশি বেশি করে হাসি পায়। বুঝেছি বুঝেছি। আপনি কি বুঝেছেন? আপনি বিয়ে করেছেন? না ডাক্তার বাবু। যান, আপনি বিয়ে করুন গা, তারপর দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার এই সব হাসি বন্ধ হয়ে যাবে। ডাক্তার বাবু, আমার আরেকটা সমস্যা আছে। কি সমস্যা চটপট বলুন। ডাক্তার বাবু, সকালে কিছুতেই আমার ঘুম ভাঙতে চায় না, কি করি বলুন তো? কেন ঘুম ভাঙবে না? আপনার বাড়ির লোকেদের বলবেন সকালে আপনাকে ঘুম থেকে ডেকে দেওয়ার জন্য। আমার বাড়িতে আর কেউ নেই ডাক্তারবাবু, আমি একাই থাকি, তাহলে কে আমাকে ঘুম থেকে ডেকে তুলবে? আপনার বাড়িতে আপনাকে ডাকার মতো কেউ নেই, তাহলে আপনি এক কাজ করুন, আপনি আপনার পাড়ার সবার কাছ থেকে টাকা ধার করুন। কেন? টাকা ধার করলে সকালে আমার ঘুম ভেঙে যাবে? না, টাকা ধার করলে ওই পাওনাদাররাই প্রতিদিন সকালে ডাকাডাকি করে আপনার ঘুম ভেঙে দেবে। যান এবার এখান থেকে।
কি আজব মার্কা পেশেন্ট রে মাইরি। সেঙ্গু, তুইও আবার দাঁত বার করে আসিস? দাঁত না বার করে পেশেন্ট ডাক, পেশেন্ট। পেশেন্ট, ও পেশেন্ট, লজ্জা ঘৃণা ভয় ত্যাগ করে তাড়াতাড়ি চলে আসুন পেশেন্ট। বলুন আপনার সমস্যা বলুন। ডাক্তার বাবু, ডাক্তার বাবু, সকালে আমার ঘুম ভেঙে যায়, কিন্তু ঘুম ভাঙার পরে কিছুতেই আর বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করে না ডাক্তার বাবু। সকালে ঘুম ভাঙার পরে আপনার বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করে না, তাই তো? আপনি এক কাজ করবেন, আপনি আজ থেকে প্রতিদিন রাতে ঘুমানোর সময় বালিশের নিচে একটা করে কাঁচা লঙ্কা রেখে দেবেন। সকালে যখন ঘুম ভাঙবে তখন ওই কাঁচা লঙ্কাটা মুখে নিয়ে চিবোবেন, দেখবেন সাথে সাথেই আপনি বিছানা ছেড়ে লাফিয়ে উঠে পালাবেন। ডাক্তার বাবু, আমার আরেকটা কঠিন সমস্যা আছে ডাক্তার বাবু। কি কঠিন সমস্যা শুনি? ডাক্তার বাবু, আমার মনে সব সময় শুধু আজব আজব চিন্তা ভাবনা আসে ডাক্তার বাবু। কেমন আজব আজব চিন্তা ভাবনা আসে শুনি? একদম আজব আজব চিন্তা ভাবনা ডাক্তার বাবু। অত কথা না বাড়িয়ে তাড়াতাড়ি বলুন, আপনার মনে কেমন আজব আজব চিন্তা ভাবনা আসে? এই যেমন ধরুন, আপনার কাছে যদি কোনো রুগী না আসে তাহলে আপনার ইনকাম হবে কিভাবে? আর যদি আপনার ইনকাম না হয় তাহলে আপনার সংসার চলবে কিভাবে? আর আপনার সংসার যদি ঠিক মতো না চলে তাহলে আপনার বউ আপনার সাথে ডেইলি ডেইলি ঝগড়া করবে। এইভাবে যদি আপনার বউয়ের সাথে আপনার ডেইলি ডেইলি ঝগড়া হয় তাহলে আপনার বউ আপনাকে ছেড়ে তার বাপের বাড়ি চলে যাবে। তখন আপনি বউয়ের জন্য রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরে বেড়াবেন। তখন আপনার বন্ধুরা আপনাকে সান্ত্বনা দিয়ে বোঝাবে, আরে পাগলা, বউ হারালে বউ পাওয়া যায় রে, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না রে। এই সব আজব আজব চিন্তা ভাবনা আসে আমার মনে ডাক্তার বাবু। আপনি কি এখানে আপনার সমস্যা ঠিক করতে এসেছেন নাকি আমার সমস্যা বাড়াতে এসেছেন? আপনি বেরোন এখান থেকে। এবার আমি বুঝতে পারছি ডেইলি ডেইলি আমার সংসারে এত অশান্তি লাগে কেন। আমার প্রতি যদি রুগীর এমন চিন্তা ভাবনা থাকে তাহলে অশান্তি তো লাগবেই। কিছু বললেন ডাক্তার বাবু? না না, আপনাকে আমি কিছু বলিনি, আপনি তাড়াতাড়ি বেরোন এখান থেকে।
কি সাংঘাতিক চিন্তা ভাবনা রে মাইরি। সেঙ্গু, দাঁত না বার করে তুই তাড়াতাড়ি পেশেন্ট ডাক, পেশেন্ট। পেশেন্ট, ও পেশেন্ট, তাড়াতাড়ি চলে আসুন পেশেন্ট।
এই তোর জন্যই আমার ডাক্তারের কাছে আসতে হলো। ডাক্তারের কাছে না এসে যদি ওঝা বাড়িতে যেতাম, ওঝা বাড়িতে গিয়ে একটু ঝাড়ফুঁক করালেই আমার ব্যথা বিষগুলো সব ঠিক হয়ে যেত। দেখ এবার এখানে কত টাকা লাগে।
তুমি এত কিপটে কেন বলো তো? এই তো কালকেই তো ওঝা বাড়িতে গিয়ে ঝাড়ফুঁক করিয়ে এলে, কই ব্যথা কমেছে?
আর দুদিন ওঝা বাড়িতে ঝাড়ফুঁক করালেই আমার সমস্ত ব্যথাগুলো কমে যেত। ফালতু ফালতু এখানে এত টাকা ভিজিট দিতে হলো।
এই, আপনারা কি এখানে ডাক্তার দেখাতে এসেছেন নাকি দুই বাপ বেটা গল্প করতে এসেছেন?
না না ডাক্তার বাবু, আপনাকে দেখানোর জন্য এসেছি। ও বাবারে, কি ব্যথা গো, কি ব্যথা।
স্যার দেখুন তো বাবার শরীরটা কেমন যেন ব্যথা ব্যথা করছে।
No, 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 no. <laughs>
তোমার বাবার বয়স হয়েছে তো গা হাত পা ব্যথা তো করবেই।
না ডাক্তার বাবু, এই ব্যথা সেই ব্যথা নয় গো ডাক্তার বাবু।
তাহলে কিসের ব্যথা?
তুই একটু বাইরে যা তো পটাই।
ইস, আমার সামনেই তুমি মার খেয়ে এলে, আবার আমার সামনে বলতে লজ্জা পাচ্ছ?
নে, তুই চিল্লিয়ে চিল্লিয়ে বল, বাবা কাল মার খেয়েছে, সাত গ্রামের মানুষ শুনুক। যা তুই একটু বাইরে যা।
কি এমন ঘটনা ঘটেছে যে ছেলের সামনে বলতে পারবেন না?
দাঁড়ান ডাক্তার বাবু, ও একটু বাইরে যাক, তারপরে বলছি।
ঠিক আছে, বাইরে যাচ্ছি। নিন, এবার বলুন আপনার ব্যথা কবে থেকে?
এই তিন চার দিন ধরে ডাক্তার বাবু।
কোনো গ্যাসের সমস্যা আছে নাকি আপনার?
না না, আমার বাড়িতেই কাঠের জালেই রান্না করা হয়, কোনো গ্যাসের সমস্যা নেই।
আমি রান্নার গ্যাসের কথা বলছি না, আমি আপনার পেটের গ্যাসের কথা বলছি।
না ডাক্তার বাবু, আমার পেটে কোনো গ্যাসের সমস্যা নেই।
তাহলে আপনার শরীরে ব্যথা হলো কি করে?
ডাক্তার বাবু, কি আর বলবো লজ্জার কথা, পরশু আমার বউ আমাকে ধরে খুব মার মেরেছে।
আহারে, তাই বলে এত মার মেরেছে যে আপনার গোটা শরীরটাই ব্যথা হয়ে গেছে। বউয়ের মার তো অনেকেই খায়, কিন্তু এত ব্যথা তো হয় না। তো বউ আপনাকে মারলো কেন?
বউ আমাকে মারলো কেন বলছি। সেদিন আমি আর আমার বউ বাজারে গিয়েছিলাম রুটি বেলা বেলনা কিনতে। আমি তখন বলেছিলাম কাঠের বেলনা কিনতে, কিন্তু আমার বউ বলছে লোহার বেলনা কিনবে। এই নিয়ে আমার আর আমার বউয়ের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে গেল।
কেন ঝগড়া করলেন কেন? আপনার বউ যখন চাইছে লোহার বেলনা কিনতে, তখন লোহার বেলনাটাই কিনতে পারতেন।
বলেন কি ডাক্তার বাবু, ডেইলি ডেইলি কাঠের বেলনার মার খেতে খেতে এমনিতেই আমার অবস্থাটা খারাপ হয়ে গেছে, তার উপর যদি লোহার বেলনার মার খাই তাহলে তো আমি মরেই যাব।
তাই নাকি? কি আশ্চর্য, বেলনা দিয়ে তো সবাই রুটি বানায়, আর সেটা দিয়ে আপনার বউ আপনাকে মারে?
আমার বউ বেলনা দিয়েই রুটি বানায়, কিন্তু যত না ও রুটি বানায় তার থেকে বেশি আমাকে মারে।
কি সাংঘাতিক ব্যাপার! তারপর তারপর কি হলো বলুন? মারটা আপনি কখন খেলেন?
তারপর ওর ইচ্ছে মতোই জোর করে লোহার বেলনাটা কিনে এনে ঘরে এসে আমাকে এমন মার মারল না, মেরে আমার গা হাত পা একদম ব্যথা করে দিল। আমি জোরে জোরে চিৎকার করলাম, কিছুতেই আমাকে ছাড়ল না।
তারপর তারপর কি হলো বলুন?
তারপর কি হইল সেটা আর আমি বলতে পারবো না, কারণ মার খেয়ে আমি সেন্সলেস হয়ে গেছিলাম।
তাহলে আপনার জ্ঞান ফিরল কি করে?
তারপর ওই বউ আর আমার ছেলে মিলে আমার মাথায় বালতি বালতি জল ঢাললো, তারপরে আমার জ্ঞান ফিরল।
ঘটনাটা তো সাংঘাতিক ঘটনা ঘটেছে। এই নিন, আমি কয়েকটা ওষুধ লিখে দিচ্ছি আর দুটো ইঞ্জেকশন লিখে দিচ্ছি, এইগুলো সময় মতো খেয়ে নেবেন, তাহলেই ঠিক হয়ে যাবেন। আর একটা অ্যাডভাইস দিচ্ছি আপনাকে, আপনি এখান থেকে বাড়ি যাবার সময় এক বস্তা তুলো কিনে নিয়ে যাবেন। সকালবেলায় ঘুম থেকে উঠেই আপনার দুই কানে তুলো গুঁজে রাখবেন, তাহলে আপনার বউ সারাদিনে কি বলছে আপনি সেটা কিছুই শুনতে পাবেন না।
কেন ডাক্তার বাবু, বউয়ের কথা শুনবো না কেন?
আমাকে আগে বলতে দিন। বউয়ের কথা যত কম শুনবেন আপনার শরীর তত ভালো থাকবে। আর আপনার বউ আপনাকে যা যা বলবে তাতেই আপনি মাথা নেড়ে হ্যাঁ হ্যাঁ করবেন, কখনোই না না করবেন না। তাহলেই দেখবেন আপনার ঘর একদম শান্তিতে শান্তিতে ভরে যাবে। যান, এবার তুলো কিনে নিয়ে বাড়ি চলে যান।
কই রে পটাই, আমাকে নিয়ে যা।
ও আস্তে ধর, আস্তে লাগছে রে।
বাপরে বাপ, কি সাংঘাতিক ব্যাপার রে মাইরি। ওই জন্যই আমি প্রতিজ্ঞা করেছি জীবনে কোনোদিনও বিয়ে টিয়ে করবো না। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন কিন্তু, আর ভিডিওটা লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর হাসতে থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। সকলে খুব খুব ভালো থাকবেন বন্ধুরা।